যুবকদেরকে গুনাহের হাত থেকে বাঁচাবার জন্য, সমাজকে সুস্থ ধারায় প্রবাহিত করবার জন্য, সমাজকে অনাচার থেকে মুক্ত করবার জন্য এবং যত রকমের আপনার ভ্রান্তি আছে যুবকদেরকে ভ্রান্তির পথে যে নিয়ে যাওয়া হয় এগুলো থেকে বাঁচাবার জন্য সময় মতো বিবাহের কোনো বিকল্প নেই। সোজা কথা। আর্লি ম্যারেজ, এটার গুরুত্বের উপর এখন ক্যাম্পেইন হওয়া উচিত, ক্যাম্পেইন হওয়া উচিত। মানুষের সংখ্যা কমানোর জন্য, জন্ম নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করছি। বিষয় হলো ওই সময়টাতে পুরান পাগল যারা, আমরা তো এখন নতুন পাগল, জন্ম নিয়ন্ত্রণ করা শুরু করছি, তাই না? যারা জন্ম নিয়ন্ত্রণ করে শেষ করছে, নিয়ন্ত্রণ করতে করতে এমন নিয়ন্ত্রণ হয়ে গেছে এখন আর শিশুর জন্ম হয় না। পুরান পাগলরা জন্মের হার বাড়ানোর জন্য পাবলিকরে টাকা দেয়, পয়সা দেয় নতুন দম্পতিকে যে প্লিজ একটা বাচ্চা নাও, আরেকটা বাচ্চা নাও, আরেকটা নিলে আরো খুশি, সরকার টাকা দিচ্ছে। পৃথিবীর বেশিরভাগ উন্নত দেশগুলোতে এখন এই পর্যায়ে চলে গেছে, আমরা সবাই জানি, ওপেন সিক্রেট, সবাই জানি। মানে যেই দেশে জন্ম নিয়ন্ত্রণ যত আগে করছে তারা ওইটার ক্ষতি এখন তত বেশি সাফার করছে। এখন তারা কি করতেছে, জন্মহার বাড়ানোর চেষ্টা করতেছে, মাগর আর পারতেছে না। কারণ মানুষের যে টেন্ডেন্সি, এই টেন্ডেন্সিটা শত শত বছর ধরে, হাজার হাজার বছর ধরে চলে আসা টেন্ডেন্সি যদি একবার পরিবর্তন করা হয়, এটাকে আবার ব্যাক করানো অত সহজ না। জন্মের হার নাই, মানুষ প্রজন্ম সংকটে পড়ে যাচ্ছে। তারা যে দেশ বৃদ্ধ মানুষ আছে, তরুণ শিশু হচ্ছে না, তরুণদের আপনার বেড়ে ওঠার হাল ধরার যে ব্যাপারটা, সেখানে গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে। তো এই জন্য বাংলায় কথা আছে না যে পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগল আসছে। এখন আমাদের অবস্থা হচ্ছে সেরকম, আগে জন্ম নিয়ন্ত্রণ করে এখন হাই হাই করে কেন্দ্রে মরে। আমরা তাদের দেখে দেখে শেখা উচিত, আমরা এখন নতুন করে শুরু করতেছি, আমাদেরও ওদের মতো করে ওই রকম হাই হাই করে মরতে হবে হয়তো কিছুকাল পরে। একই রকম লেট ম্যারেজ, সমাজ উৎসাহ দেয় যাতে দেরিতে বিয়ে করে, আগে নিজের পায়ে দাঁড়াক। পায়ে দাঁড়ানো মানে কি? মানেটা হলো তার কাছে এটার মানে হলো ব্যবস্থা করতে পারা। কারোর কাছে নিজের পায়ে দাঁড়ানোর মানে হলো ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি, বড় একটা চেয়ার, একটা পদ, সবকিছু মিলে হলো কি নিজের পায়ে দাঁড়ানো। এই তথাকথিত নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে বেচারা আধা বুড়া হয়ে যায়। আধা বুড়া, আধা বুড়া বলছে এই জন্য যে 30 মানুষের গড় আয়ু যদি 60-70 হয়, তো 30 বছর হলে কি হয়? আধা বুড়া। এরপরে উনি বিয়ের চিন্তা শুরু করছেন। হিসাব বোঝানোর চেষ্টা করি। বয়স যখন 30 হলো, আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করলেন, করতে করতে পড়াশোনা সব শেষ করতে করতে আপনার বছর লেগে গেল। এরপর আপনি চাকরি নিলেন, চাকরি নিয়ে চাকরিটা একটু স্টাবলিশ করে নিয়েছে, পায়ে দাঁড়াইতে হবে তো, পায়ে দাঁড়াইলেন, মজবুত হলেন, এগুলো করতে করতে আর 5 বছর গেল, তাহলে 30 পার হলো। এবার আপনার বাপ মা মেয়ে দেখা দেখি শুরু করছে, দেখতে দেখতে আর 1-2 বছর চলে গেছে। আজকাল তো দেখার পরও বিয়ে হয় না, কি করে তো হয়, করে তো হয়। আর 1 বছর ঝুললেন, 30-এর পরে 1 বছর দেখা দেখিতে গেল, আর 1 বছর আপনার আংটি পরে থুয়ে দিল।
কত গেল? 32। এরপরে আল্লাহ আপনার প্রতি রহম করছে, আপনার বিয়ে কপালে জুটছে। 32-এর পরে বিয়ে করার পরে কি হবে? এত তাড়াতাড়ি বাচ্চা নেওয়া যাবে না, এত তাড়াতাড়ি বাচ্চা নিয়ে লাইফটাকে এনজয় করা যায় না। দিলেন গ্যাপ বছর, 3 বছর, 3 বছর পর আল্লাহ একটা বাচ্চা দিল, ততক্ষণ বয়স হলো 35। বাচ্চা আবার গ্রাজুয়েশন কমপ্লিট করতে তার কত বছর সময় লাগবে? প্রায় 25, মানে পড়াশোনা শেষ করতে লাগে যদি, তাহলে 35 আর 25 কত হলো? 60। এরপরে ছেলে চাকরি খুঁজবে, তাও চাকরি পাবে কিনা রেডি তো নাই, পেয়ে গেল টাইমলি মনে করেন, তাহলে 61 বছর বয়স আপনার যখন, তখন বাচ্চা মাত্র চাকরি শুরু করছে। আবার বাচ্চা তো বেশি নেবেন না। সুখী হইতে চান, ছোট সংসার, সংসার জগতের সবচেয়ে বড় মিথ্যা কথাগুলোর একটা। আপনি খোঁজ নিয়ে দেখেন তো, বেশিরভাগ বড় সংসারগুলো যাদের 7টা 8টা বাচ্চা, 9টা 10টা বাচ্চা, দেখেন এদের সুখের শেষ নাই। বাচ্চা যখন 8টা 10টা হয়, ওই ধান ছিটার মতো এমনি 2-4টা মানুষ হয়ে যায়। থাকেই একটা, থাকেই দুইটা। ওই একটা যদি কোনো রকম আল্লাহ না করুক অমানুষ হয়, হয়ে যাবে বেচারা, একটা বা দুইটা। আজকাল তো আবার কানাডা পড়াইতে হবে, আমেরিকা পাঠাইতে হবে, বিলেত পাঠাইতে হবে, আছে না? এই একটা দুইটা পাঠাই দিয়েছেন বিলেত পড়াশোনা করে যাবে, কারণ ভাবসাব ধরতে হবে। তা আপনার আম সালা সব শেষ। ম্যারেজ করার কারণে আপনার 60 বছর পর্যন্ত সংসারে ঘানি টানতে হবে, কারণ ছেলে তো তখনও কর্মক্ষম হয় নাই, পড়ালেখা করতেছে, তখন আপনার বয়স গেছে কত? 60। বাংলাদেশের মানুষ 60 বছর বয়সে কি হয়? তো বুড়ো, তো বুড়ো, একদম মানে পরিপূর্ণ বুড়ো হওয়া পর্যন্ত সংসারে ঘানি টানতেছেন, তখন ছেলে ইনকাম শুরু। এরপর ছেলে ইনকাম শুরু করার পর যদি ছেলে কোনো মেয়ের পালায় পড়ে তার হাত ধরে আবার না ভাগা দেয়, ছেলে মানুষের জাত হয়, কুলাঙ্গার না হয়, সে ঠিক মতো চাকরি পায়, বহু যদির পর আপনি একটু রেস্টের সুযোগ পাবেন, তাও 60 বছর ঘানি টানার পর। আর যদি আপনি 25-এর মধ্যে বিয়ে সেরে ফেলেন, 23 এই বয়সে বিয়ে সেরে ফেলেন, তাহলে আপনার বাচ্চা আপনার 45 বয়স যখন, তখন দেখবেন বাচ্চা পড়াশোনা শেষ, মাশাআল্লাহ, আপনি এখন শক্ত আছেন। আল্লাহ না করুক বাচ্চা যদি অমানুষ হয়, কানটা ধরে রাস্তা দেখা দিতে পারবেন, কারণ আপনার এখনো কি আছে শুনলে। আর 60-এর পর যদি বলো অমানুষ হয়, বলবো ঠিক আছে বাবা, বলো কি আর করবো আমি, যাবো কই? ম্যারেজের এবং আর্লি ম্যারেজের মধ্যে পার্থক্য হলো এরকম। তাহলে আর্লি ম্যারেজের ফজিলত বুঝে আসছে না? তাহলে যুবকদের বোঝায় লাভ নাই, তো মুরব্বীরা তো বোঝে না। মুরব্বীদেরকে হেদায়েত দান করো।
ছেলে মেয়েদের বিয়ে তিনি যেন কার্পণ্য না করেন, দেরি না করেন। ওই যে পশ্চিমাদের তালে পড়েন না, পশ্চিমারা আপনাকে উল্টা বোঝাবে, না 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 আর্লি ম্যারেজ করা যাবে না, বুড়ো করে তারপর বিয়ে দিবা। আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ভাই, যুবকদেরকে গুনাহের হাত থেকে বাঁচাবার জন্য, সমাজকে সুস্থ ধারায় প্রবাহিত করবার জন্য, সমাজকে অনাচার থেকে মুক্ত করবার জন্য এবং যত রকমের আপনার ভ্রান্তি আছে যুবকদেরকে ভ্রান্তির পথে যে নিয়ে যাওয়া হয় এগুলো থেকে বাঁচাবার জন্য সময় মতো বিবাহের কোনো বিকল্প নেই। সোজা কথা। এই জন্য গুনাহ থেকে বাঁচার জন্য এটা একটা স্থায়ী সমাধান। যারা এই জাতীয় গুনাহ, গোপন গুনাহে আসক্ত, সেগুলো থেকে বাঁচার জন্য এটা একটা স্থায়ী সমাধান, এটাতে চলে যেতে হবে। তবে অবশ্যই তার আগে আপনি স্ত্রীর ডাল ভাতটা জোগাড়ের ব্যবস্থা করা দরকার। ইসলামও বলে আপনি পায়ের উপরে দাঁড়ান, কিন্তু ইসলামের পায়ের উপরে দাঁড়ানোর মানে হলো মহরের টাকার ব্যবস্থা করতে পারা আর বউয়ের কি জোগাড় করতে পারা, ডাল ভাত। এখন আপনি বলবেন না আমি গোশ ভাত ছাড়া বিয়ে করবো না, তো বসে থাকেন 30 বছর বয়স পর্যন্ত। আর আমাদের মতো যদি সাহসী হন তো আলহামদুলিল্লাহ উপযুক্ত হয়ে গেছেন। আল্লাহ তাআলা ওই যে ডাল ভাত জোগাড়ের ব্যবস্থা, আবার ডাল ভাতও নাই, ওই সময় বিয়ের জন্য কুরকুরাবেন, সেটা তো হবে না। অনেক যুবক আছে যে বিয়ের জন্য কুরকুরায়। তো আল্লাহ তাআলা আমাদের অভিভাবকদেরকে বোঝার তৌফিক দান করুন। আমি সবসময় বলি, যারা বাপ, যারা মা, যারা মুরব্বী আছেন, বাবারে আপনি বিয়ে কোন বয়সে করেছেন বলেন? আগে যুগে মানুষের বিয়ে কি 30-এর পরে হইতো? বহু আগে আগে বিয়ে হয়ে যেত। আপনি নিজে তো ঠিকই আর্লি বিয়ে করছেন, পোলাটারে মেয়েটারে কেন বুড়া বানাচ্ছেন? আরে আপনি যে বয়সে বিয়ে করছেন ওই বয়সে বিয়ে না করলেও চলতো। আপনি আরো 5 বছর পরে করলে অসুবিধা হইতো না, কারণ তখন এত ফেতনা ছিল না। এখন ফেসবুক আছে, এখন ইউটিউব আছে। যুবকরে বাঁচানোর জন্য এখন আপনি যদি 25-এ বিয়ে করে থাকেন, আপনার পোলারে 20-এ করানো উচিত। আপনি নিজেরটা তো, আপনার বাপ তো ঠিকই করছে, কিন্তু আপনি নিজে তো ঠিকমতো করতেছেন না। আল্লাহ আমাদের অভিভাবকদেরকে বোঝার তৌফিক দান করুন।